আমি আপনি যে বয়সে সোজা হয়ে দাঁড়াতে পারবো কিনা সন্দেহ, সে বয়সে খুব সকালে ঘুম থেকে উঠে পুরাতন চায়ের ফ্লাক্স নিয়ে বের হয়ে যান এই বাবা। আমি যখন এক কাপ চা নেই তখন মাত্র 3 কাপ চা বিক্রি হয়েছে তার। চা খাওয়ার সময় হঠাৎ খেয়াল করলাম তার চেহারার দিকে। খেয়াল করে দেখলাম শরীরে বয়সের কাঁপুনি আর চেহারায় হতাশের ছায়া। সাথে থাকা 20-30 টাকা গুনছেন কয়েকবার।
কয় টাকা হয়েছে? কয় টাকা হয়েছে?
আপনার দেন না, কি দিবেন?
হ্যাঁ, এক কাপ কয় হাজার টাকা?
10 টাকা।
এক কাপ কয় হাজার?
10 টাকা।
10 টাকা না 10,000?
দেন দেন।
কত?
10 টাকা।
1000 না 10,000 কম?
হ্যাঁ।
আপনি এক কাপের দাম 1000 না 10,000, যেটা করবেন ওইটাই দিন।
10,000।
হ্যাঁ, 10,000।
10,000।
দেন তো কত আছে? হ্যাঁ, 7। আহা, হচ্ছে 8, 9। আজকে চা যা আছে সব ফ্রি খাওয়াই দিবে, ঠিক আছে? দেন ভাজিয়া দিই। আসসালামু আলাইকুম।
একদম সাদা কাপড়ে যেমন কালো একটি ছোট দাগ খুব বেশি চোখে লাগে, তেমনি দীর্ঘ হতাশা ভরা চেহারায় একটুখানি হাসি খুব সুন্দর ফুটে ওঠে। তেমনই একটি হাসি ফুটে উঠেছে এই বাবার মুখে। এমন ছোট ছোট খুশির, ছোট ছোট হাসির কারণ হোক আমাদের দেশের যুব সমাজ, এই প্রত্যাশা নিয়ে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।